আসসালামু আলাইকুম। কাস্টম হাউস বেনাপোল যশোর সিপাহী পদে পরীক্ষার সম্পূর্ণ সমাধান দেওয়া আজ লিখিত পরীক্ষা হয়েছিল। পদের নাম সিপাহী এবং নম্বর ছিল সত্তর এবং সময় নব্বই মিনিট। পরীক্ষার তারিখ ছাব্বিশ মে দুই হাজার তেইশ। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান, এক কথায় প্রকাশ করুন। দেখবার ইচ্ছা দিদুক্ষা, যে নারী হিংসা নেই অনস্যা, ধনুকের ধ্বনি স্ট্রমকার, যুদ্ধ থেকে যে বীর পালায় না সংসপ্তক, হরিণের চর্ম অজিন, অশুদ্ধ বাক্য শুদ্ধ করুন। সব আমগুলোর দাম কত? এখানে সঠিক হবে আমগুলোর দাম কত। তারকাবিন্দু আকাশে মিটিমিটি করে জ্বলছে। সঠিক হবে তারকারাজি আকাশে মিটিমিটি করে জ্বলছে। তোমার সঙ্গে আমার একটি গোপন পরামর্শ আছে। এর সঠিক হবে তোমার সঙ্গে আমার একটা গোপনীয় পরামর্শ আছে। সে এমন রূপসী যেন অপ্সরী। সঠিক হবে সে এমন রূপবতী যেন অপ্সরা। মেয়েটি সুকৌশলী ও সুহাসী। এনে হবে মেয়েটি সুকেশী ও সুহাসিনী। ব্যাকরণ। বাংলা বর্ণমালায় কতটি যৌগিক স্বরজ্ঞাপন জ্ঞাপক বর্ণ রয়েছে? উত্তর হবে দুইটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? এটা হবে কার। আর ব্যঞ্জন বর্ণ হলে সেক্ষেত্রে ফলা হতো। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? উনচল্লিশটি। বাংলা বর্ণমালা মোট পঞ্চাশটি এবং স্বরবর্ণ এগারোটি। নীলিম বর্ণ লিখুন। সরিয়। মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে সাতটি। চার নম্বর ছিল সাহিত্য। চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ পদ রচনা করেন কে? এটা হচ্ছে ভূষকোপা।
চম্পু কাব্য কাকে বলে? যে সকল কাব্যে গদ্য ও পদ্যের আনুপাতিক হার প্রায় সমান তাকে চম্পু কাব্য বলে। তারপরে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে রচনাকার ভারতচন্দ্র। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ইংরেজি কত সালে কত তারিখে জন্মগ্রহণ করেন? চব্বিশে মে আঠারোশো নিরানব্বই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর হবে গীতাঞ্জলি। এরপর ছিল ইংরেজি অংশ, Fill in the gaps. He saw me dash lunch, এখানে হবে at. He was charged dash murder, এখানে হবে with. Industry is the key to success, এখানে হবে to. He works dash bank, এখানে হবে অ্যান্সার ইন। তারপর ছয় নম্বর ছিল ট্রান্সফর্ম অফ সেন্টেন্স, এখানে হবে was he not a villain to do such a deed, এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে বলছে, এখানে হবে he was a villain to do such a deed. He is a great fool, এখানে ইন্টারোগেটিভ করতে হবে isn't he great fool, he a great fool প্রশ্নবোধক চিহ্ন হবে। He said I shall go to Delhi Delhi tomorrow, এখানে হবে he said that he would go to Delhi the next day. দুই নম্বরে I shall always remember you, এটা নেগেটিভ করতে হবে I shall never forget you. I expect that I shall get a prize, এখানে সিম্পল সেন্টেন্স করতে হবে I expect I expect to get a prize. সাত নম্বরে cut the sentence. He plays regularly with that team, এখানে হবে he plays regularly for that team. What is the reason of a sandstorm, হবে what is the reason for the sandstorm প্রশ্নবোধক হবে for the. The man took his woman with him, এখানে হবে the man took his wife wife with him. That always has plenty to customers.
Stands the middles of the circle, এখানে হবে stand on the middle of the circle. আট নম্বরে write the word meaning in Bengali. Compete with প্রতিযোগিতা করা, ফিট ফর উপযুক্ত, প্রাউড অফ গর্বিত, রাইডিং মুক্তি, পার্শিয়াল টু পক্ষপাত দুষ্ট। এরপর হলো গণিত অংশ। লিচুর দাম বিশ পার্সেন্ট কমে যায় বারো টাকায়, পূর্বাপেক্ষা দুইটি লিচু বেশি পাওয়া যায়। পঞ্চাশটি লিচুর বর্তমান দাম কত? সমাধান হবে বিশ পার্সেন্ট কমে একশো টাকায় কমে বিশ টাকা, এক টাকায় কমে কতটা, বারো টাকায় কমে কত। তারপরে এখন দুইটি লিচুর বর্তমান দাম, সেক্ষেত্রে এত টাকা, তাহলে একটি কত হবে এবং পঞ্চাশটি দাম কত হবে? উত্তর হবে ষাট টাকা। একটি ঘরে মেঝের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ তিন দশমিক পাঁচ মিটার, ঘরটির উচ্চতা তিন মিটার এবং এর দেওয়ালের পনেরো সেন্টিমিটার পুরু হলে চার দেওয়ালের আয়তন কত? এর উত্তর হবে সাত দশমিক দুই ঘনমিটার। ব্যাকরণ ছিল উৎপাদক বিশ্লেষণ করুন। Four a power four minus four a square plus nine, এটা আপনি স্বাধীন হয়েছে চার নং ছত্রিশ হয়। এরপর ছিল a square minus b square minus two b c minus c square plus a minus b minus c, উৎপাদক বিশ্লেষণ করুন। এরপর ছিল সাধারণ জ্ঞান অংশ। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাব ভূষিত করা হয়? খেতাব ভূষিত করা হয় একশো পঁচাত্তর জন। বাংলাদেশের সংবিধানে রক্ষককে? Supreme court. বাংলাদেশের জাতীয় প্রতীক কয়টি তারকা আছে? উত্তর হবে চারটি। ডাব্লিউ ডাব্লিউ ও ডাব্লিউ এর পূর্ণরূপ কি? World wide web. বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? উত্তর হবে পাঁচটি: মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও এবং মিজোরাম। গ্রাফিন কার বহুরূপী? উত্তর হবে কার্বন। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কত সালে? উত্তর হবে পয়লা জুলাই উনিশশো একানব্বই সালে। বাংলাদেশের প্রথম মেট্রো রেল ইংরেজি কত সালে কত তারিখে চালু হয়? উত্তর হবে আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। এনবিআর এর পূর্ণরূপ কি? National board of revenue. মিয়ানমারের রাজধানীর নাম কি? আর হবে নাইফেদো।
কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস একটি ক্ষতিকর প্রোগ্রাম। পরবর্তী বিশ্বকাপ ক্রিকেট কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর হবে ভারতে, তেরোতম এবং দুই হাজার তেইশ সালে। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্র ভাষা মর্যাদা দিয়েছে? Sierra Leone Sierra Leone. B R I C S কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? New Development Bank, N D B. Thermometer কি? তাপমাত্রা পরিমাপক যন্ত্র। ওকে, ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখা।